ইঞ্জিনিয়ার সাহেব কাজ কতদূর কী করলেন গন্ধ আমাদের প্ল্যান অনুযায়ী সত্তর পার্সেন্ট কাজ কমপ্লিট করছি কিন্তু শ্রমিক সংকটের কারণে কাজ দ্রুত হচ্ছে না শ্রমিক সংকট কী জন্য হবে দরকার হলে কন্ট্রাক্টর চেঞ্জ করেন সাইজদের মধ্যে উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য আগামী মাসের মধ্যে কাজ আমি কমপ্লিট চাই ঠিক আছে স্যার ইনশাল্লাহ আগামী মাসের মধ্যে প্রজেক্ট আমরা হ্যান্ডওভার করে দিতে পারবো আগামীকাল দুপুর বারোটায় প্রজেক্টে থাকবেন আমি যাবো এখন আপনি যেতে পারেন গুরু ব্যস্ত নাকি আরে না ভেতরে আয় বস সামনে কিসের মিটিং করেছিলেন কেরা প্রজেক্টের ইঞ্জিনিয়ার গাজীপুরের কাজটা এনাকে দিছি কাজে খুবই ছিল তাই না বুঝে দিলেন তে তুই হঠাৎ অফিসে কি মনে করে আমাদের সকল সম্পদের হিসেবের বিবরণ তৈরি করবেন কোনো কিছু যেন বাদ না পড়ে তোকে কি সম্পদের হিসেব জমা দেওয়া লাগবে হাত দেওয়া লাগবে আমি তো আর দলের বাইরে কেউ না অন্যের হিসেব নিবারে গেলে নিজেরটাও পেশ করা লাগবে তোর দলের এমপি মন্ত্রীরা কি এত সহজে হিসেব দিতে রাজি হবি আমার তো মনে হয় না টুটি চাপে ধরছি না হিসেব দিতে বাধ্য প্রেসিডেন্ট কেউ আমার ঘুরবে ফিরাসি তাই এ যথেষ্ট সিরিয়াস তোকে এখন ষড়যন্ত্রের অদৃশ্য শক্তির সাথে লড়া লাগবে এ দেশের মাটিতে ন্যায় প্রতিষ্ঠা করা এত সহজ না এরা নিজেদের ভালো বোঝে না যুগে যুগে এদেরকে উদ্ধার করার জন্য অনেক সূর্য সন্তান জন্ম নিচ্ছে কিন্তু এদেরকে বাঁচতে দেয়নি আমি এই শৃঙ্খল ভেঙে গুরু ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত কর্ম দেশ গঠনে তারা অবশ্যই আমাকে সহযোগিতা করবি কত জনের সহযোগিতা পাবো তুই এ দেশে ভালো করতে চাও তো একটা অপরাধ যারা মকডলে বসে আছে হুতুম পেসার মতন তারাই তো দেশটাকে ধ্বংস করিচ্ছে এরা তো বিদেশি গোয়েন্দা জালেও ফেঁসে গেছে সংস্কারে নামার আগে প্রতিরক্ষার দপ্তর আগে পরিষ্কার কর হুম আপনি সেটা ঠিকই করছেন গুরু এনএসআই আই সিবিআই গোয়েন্দা পুলিশের মধ্যে যারা বসে হদুম পেশার মতন বাইরের রাষ্ট্রের দেশের গুরুত্বপূর্ণ তথ্য পাচার করিচ্ছে এরাই আবার ক্ষমতাসীনদের সহযোগিতা করিচ্ছে বিভিন্ন ধরনের চোরাচালান এবং নানান রকম অপরাধ করার জন্য এদেরকে আগে খুঁজে বাইর করে কেরাই হলো দেশের মেন শত্রু এদের কারণে আমাকে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়িচ্ছে সব মকডালি বিচরণ শুরু হবে এদের বাসা কেমনে ভাঙা লাগে সেটা আমার ভালো করেই জানা আছে আমি জানি শামসু তোর এই যুদ্ধে অনেক বিপদ আসবে কিন্তু মনোবল অটল রাখতে হবে ইনশাল্লাহ বিজয় আসবি দুই তারিখে মন্ত্রী পরিষদের রদ বদল হবি বাণিজ্য স্বাস্থ্য স্বরাষ্ট্র দপ্তরে আমার নিজের লোক বসবি তারা আমার এই সংগ্রামের সহযোদ্ধা শুধু তিনদের দপ্তরে কে প্রতিরক্ষা মন্ত্রণালয় তো প্রধানমন্ত্রীর আন্ডারে ওটি তোর লোক বসা প্রধানমন্ত্রী তো আমাকে গুরুপেরই লোক তার আন্ডারে যত দপ্তর আছে তারা তো আমাকে হয়েই কাজ করবি স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য ডক্টর শহীদুল্লক সিলেক্ট করছো নাকি হ গুরু ওনাকেই সিলেক্ট করছি দেশের চিকিৎসা ব্যবস্থা ঢেলে সাজাতে চাই যাতে উন্নত চিকিৎসার জন্য মানুষজনের আর দেশের বাইরে যেতে না হয় বড় বড় চিকিৎসক ও বিশেষজ্ঞকে দিয়ে আমাদের দেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা কর্ম হাসপাতাল ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তারদের যে অনিয়ম শুরু আছে এটাকে বন্ধ কর্ম দেশের চিকিৎসার ব্যবস্থা খুবই নাজুক নিজের চোখে না দেখলে বুঝতে পারব না সাধারণ মানুষজন যে কত অসহায় হয়ে আছে ডাক্তারদের সিন্ডিকেটে ডায়াগনিস্টিক সেন্টারগুলোর সাথে ডাক্তারদের কমিশন বাণিজ্য চলে সামান্য একটা রোগ গেলে বিভিন্ন টেস্ট দিয়ে বসে থাকে আর ওষুধ কোম্পানির লোকজন তো লাইন দিয়ে থাকেই তাদের ওষুধ প্রেসক্রিপশনে লেখার জন্য। দেশের উন্নত চিকিৎসা প্রতিষ্ঠিত করতে হলে এই আয়নাবাজিগুলো বন্ধ করে দিই সত্যি গুরু আপনার কাছে আসলে অনেক মোটিভেটেড হই দেশের জন্য কিছু করার অনেক দরজা খুলে যায় আর আগামী কাল কিন্তু আমি গ্রামে যাওয়ার চাচ্ছি এক দুই দিন থাকমো জরুরি কোনো কাজ আছে নাকি পার্টি সেক্রেটারি হওয়ার পর তো এলাকা যায়নি নেতাকর্মীর সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করা লাগবি না রমজান আর মানিক যে সিঙ্গাপুর গেলো ও করে সব কিছু ব্যবস্থা করে দিয়েসো নাকি ওখানে আমার এজেন্ট লিপ্টন আছে উনি সব কিছু হ্যান্ডেল করতেছে তা আপনি কি যাবেন নাকি আমার সাথে গ্রামে এইদিকে কত কাম পড়ে আছে কেমনে যায় তুই যায় তাড়াতাড়ি ঘুরে আসেক আচ্ছা ঠিক আছে তা আপনি কি অফিসে থাকবেন না বাসায় যাবেন চীন থেকে একদল বিশেষজ্ঞ আসছে এদের সাথে মিটিং শেষ করে রাত দশটায় বাসায় ঢুকবো আচ্ছা গুরু তাহলে আমি উঠলাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ডিবি পতানে আগে ধরা লাগবে এর লেস কত বড় হসে সেটা আগে দেখমো শালাক ফোন দিয়ে অফিসে আগে আসবে কই স্যামসাং কেম্বা ফোন দিছে এই লোক আবার কি কয় স্যার আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তাহমিদ সাহেব কোনটি আছেন স্যার আমি তো অফিসে কিছু বলবেন আমার অফিসে চলে আসেন তো এখনই এখনই যাব স্যার হাতে একটা কাজ ছিল এক ঘন্টা পরে যাই আচ্ছা ঠিক আছে আসেন ও ভাগারা নাকি জিদিক দিয়ে যায় নদীও শুকে যায় তোমার মতো লোক যদি অভাগা হয় তাহলে আমরা তো হতভাগা কোটি কোটি টাকা বিদেশে পাচার করছো দেশে নামে বেনামে বহুত সম্পত্তি কিনছো পাঁচ বছরের এলে কেমনে কি মতি খালি আমারটাই চোখে বললো আপনার বিদেশে তো আপনারও মেলা টাকা পাচার করছেন কানাডার বেগম পাড়ার তো আপনার মোল্লাভের বাড়ি আছে পুরন ঢাকায় তো হাজারো মানুষের বাড়ি মার্কেট জোর করে লেগে সম্পদের পাহাড় বানাছেন আপনি তাহলে পাঁচ বছরের এলে কেমনে করছেন সিদ্দিক ভাই হ্যাঁ তোমরা কি শুরু করছো নিজে করে পাশা কাপড় থেকে নিজেরাই তুলিচ্ছ সামনের পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায় সেই বুদ্ধি বার করো তে যে সভাপতির সাথে বসি এহলা অযোধ্যের দাবি তো মানা যাবে না আমরা কি দলে উড়ে যাচ্ছি নাকি উড়ে তো আমরা আসি নি সাজানো দলে অন্যকে উড়ে এসে জুড়ে পড়ছে বসে তো সব উল্টো পাল্টা করিচ্ছে সভাপতির নলেজি কি এলা আছে আমাকে তো জানা দরকার তোমার কি মনে হয় সভাপতি একলে জানে না ওনার লাইফেই তো সামসো একলে করছে সামসুর কথাই দলের শেষ কথা না আমরা কি সংখ্যাগরিষ্ঠতায় কম আছি নাকি সবাই যদি কোমর কারা করে দাঁড়ায় সামসুর গ্রুপ তো দলে এমনি কমে যাবে যদি সেটাও নয় তাহলে দুদকের মামলা খাওয়ার জন্য সবাই রেডি বসে থাকেন সামসু সেই কৌশলই আগেছে সেরা ঠিক করছো আমাকে আটকানোর জন্য চেষ্টা চলিচ্ছে তার আগে যদি আমরাই শামসুর আটকে দেই তাহলে কেমন হয় তাহলে তো মন্দ হয় না সভাপতির কোমর দঙ্গা জোন নাই শামসুর ছাড়া দলে এত বড় যুদ্ধ করে ভাবি সেটা আটকাবে কেমনে শালা যাই করে তার কোনো প্রমাণ রাখে না মোদি তোমার কাছে কোনো অস্ত্র আছে গোয়েন্দার একটা স্পেশাল টিম শামসুর পিছনে লাগাছি কিছু না কিছু একটা বার করবি সময় কিন্তু বেশি নেওয়া যাবে না মতি চার পাঁচ দিনের মধ্যে কিছু একটা করতে হবে চিন্তা তো করিছে আর একটা দুই তারিখের মিটিং এ যদি সিএস চলে যায় তাহলে তো মিশন বন্ধ হয়ে যাবে ওই জন্যই তো বললাম যা করার তাড়াতাড়ি করা লাগবে না হলে সবার ঠিকানা জেলে হবে আপনি ঠিক কোছেন কাদের ভাই চলেন সভাপতির হাব ভাব বুঝে আসে মতি তুমিও যাবে নাকি আমাকে এদিকের কাজগুলো করতে দেন আপনারা যা কথা কয় আসেন

স্যার একটা বিষয় জানার জন্য আপনি ফোন দিলাম কোবো শামসু তার অফিসে আমাক ডাকছে শামসু তোমাকে অফিসে ডাকছে কেন সেটা বলছ নাকি সেটা তো আমি জানি না স্যার আমাক ফোন দে বলতিছে হাবিব সাহেব তাড়াতাড়ি আমার অফিসে আসেন তে আপনি এখন কোথায় আছেন স্যার আমি রাস্তায় আছি ওখানেই যাচ্ছি হামিদ সাহেব শামসু কিন্তু খুবই চালাক কথার জালে ফেলে কিন্তু আপনার মুখ থেকে তথ্য বার করবে তাই খুব সাবধানে কথা বলবেন আমাদের পরিকল্পনা যাতে কোনো কিছু ফাঁস না হয় ওটা বলে দেওয়া লাগবি না জানি স্যার আমি এখন কি জন্য ডাকছে সেটা আগে যা শুনি ঠিক আছে জান আর আমাকে সবকিছু জানাবেন কিন্তু কি কি কথা হলো ওকে স্যার আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম হামিদ সাহেব বসেন জি স্যার বসতেছি ঢাকা শহরে কি পরিবার থাকেন নাকি হ্যাঁ স্যার বাবা মা স্ত্রী আর একটা ছেলে আছে এদেরকে নিয়ে বসুন্ধরা একটা ফ্ল্যাটে তে ভালো তো সুখী পরিবার আপনার তে চাকরির বয়স আর কতদিন আছে তাও তো প্রায় পাঁচ বছরের মতন তাই এটা কেন বলতেছেন স্যার না চিন্তা করতেছি পাঁচ বছর অপেক্ষা করামো নাকি তার আগে বিদায় করমো কিছুই তো বুঝতে পারলাম না স্যার আস্তে আস্তে সব বুঝে পাবেন দেখেন হামিদ সাহেব দেশের সেবা করার জন্য পুলিশে যোগ দিছিলেন। কারো পেছনে তেল মেরে মাতৃভূমির হক জন্য তো ডিবি প্রধান হননি অবশ্যই না আমি খুব স্বচ্ছভাবে আমার দায়িত্ব পালন করে যাচ্ছি স্যার কি দায়িত্ব পালন করেছেন সেটা তো ভালো করেই দেখে পাচ্ছি মনে হয় আপনার সিয়ারা থাকা হলো না এখানে অন্য কাউকে বসাতে হবে ডিপার্টমেন্টে বসে আসল কামের তো খবর নাই নকল কামলে ব্যস্ত হয়ে আছেন স্যার উপর থেকে যেমনি অর্ডার আসবে তেমনি তো করতে হবে এই মেয়ে উপর থেকে কিসের অর্ডার আমার দিকে তাকান আমি সামসু কোবা সামসু সব শালা কুবে ভাস করে আলদমো প্রমাণ খোঁজো না প্রমাণ একবার মধ্যে ঢুকে দমু। সমসু সমসু স্যার আমার কি দোষ আমাকে যেভাবে বলা হচ্ছে আমি সেইভাবে কাজ করতেছি সরষ্ট দপ্তরে কোথার বাইরে যায় যাওয়াতে আমি কোনো কিছু করতে পারি না আপনার বাপমতি দেশের শত্রু প্রশাসনিকদের নিজের স্বার্থে ব্যবহার করেছে এইটুকো বোঝার সেন্স নাই সবই তো বুঝি স্যার কিন্তু আমাদের তো হাত পা বাঁধা চাইলেই কোনো কিছু করতে পারি না আপনাকে করার স্বাধীনতা দিলে কি করতে পারবেন আপনাকে অGrim বলবো না করে দেখাবো স্যার এক সপ্তাহের সময় দিলে মের উপর নির্ভর করবে আপনি পারবেন কিনা আর শোনেন জনগণের টাকায় যে বেতন পান এটা একটু হালাল করার চেষ্টা করেন দেশের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা করে দেখাবেন আপনি এখন আসতে পারেন আচ্ছা স্যার আজকে পার্টি অফিস অনেক জমজমাট লাগিছে তো শফিক ভাই তো আবার কুটি গেল ওই মাটি ডালির দিকে একটা কাজে গেছে কথা হসে পার্টি অফিসের দিকে আসতেছে মাস্টার আমাগরে কি কি প্রস্তুতি নেওয়া লাগবে সেই ব্যাপারে তো কিছুই কোলা না অত প্রস্তুতি নেওয়ার কিছু নয় লোকজন যাতে বেশি জমায়েত হয় আর সামসুং নেতাকর্মীগুলোর সাথে বসবি এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিবি তাই প্রত্যেক উপজেলার সভাপতি এবং সাধারণ সম্পাদককে উপস্থিত থাকতে হবে তুই সামসু কয়দিন থাকবি মাস্টার সেই ব্যাপারে কিছু কথা নাকি সেটা তো জানি না কয়দিন যে থাকে অর যে ব্যস্ততা এসেই চলে যায় নাকি জিঙ্কে করে হোক সামসুর সাথে এবার মিল বাগান লাগবি কেবার মাস্টার বিরোধী দলের ঠেকানোর জন্য নেতাকর্মীরা বহুত কষ্ট করলো যে আর্গের একটা খাওয়া দেয়া লাগবি না মন্দ হয় না একটা আলু ব্যবস্থা করলে ভালোই হবে যেহেতু শামসু উপস্থিত থাকবি মজাই হবে তাহলে এই আয়োজনের পুরো বাজেট শফিক ভাই দিবি কি কোন শফিক ভাই আমি খালি একা দুমুকে আর সবাই মিলে দিবি আপনি করে কারো দেওয়া লাগবে না সব খরচ আমি দেব তুমি একলাই দিবা কে মাস্টার দলের ফান্ডে বহুত টাকা জমা হয় আছে ওখান থেকে খরচ করা হোক এই হাবিব ভাই এখনো এত বেনে হয়নি নিজে দলের ফান্ড থেকে টাকা খরচ করে অনুষ্ঠান করা লাগবে আমার কাছ থেকেই হয়ে যাবে তো আলহামদুলিল্লাহ আরেকটা কথা কমিটির ব্যাপারে কি কি কোনো সিদ্ধান্ত নিলা আছে সমস্যা কমিটি লাগবে আপনি মনে হয় ভুলে গেছেন ওরা যে ব্যর্থ কমিটি এটার প্রমাণ তো দিছেই বিরোধী দল সবসাইতে শক্তিশালী ছিল ধুনোটে কিন্তু ওরা কিছুই পারেনি এবার আর সিলেকশনের মাধ্যমে কমিটি দেওয়া হবে না নির্বাচনের মাধ্যমে সভাপতি সেক্রেটারি বাছাই করা হবে নির্বাচন দিলে গ্যামজাম হয়ে পারে তার চাইতে সভাপতির একজন আর সেক্রেটারি একজনই দেয়া কমিটি গঠন করা হোক ভালোই তো আপনার ঘরে কামায়ের লাইনও বের হবে ওরলা ভাক্কা বাদ দেন মিয়া নির্বাচনের মাধ্যমে সভাপতি সেক্রেটারি নির্বাচিত হবে হ ঠিকই কছেন ওই উপজেলা সিলেকশনের মাধ্যমে আর কিছুই করা হবে না যা হবে নির্বাচনের মাধ্যমে খালি শামসু আসার অপেক্ষায় আছি উনি আসলেই ডিসিশন নিয়ে ধনুটের কমিটিটা দিয়ে দেবো এ শফিক ভাই তো তাক ফোন দেন তো শোনেন তো কত দূর আচ্ছা দিচ্ছি এই লোক মনে হয় পাগলা হয়ে গেছে কোলে মি আসতেছি তাও বারবার ফোন দিচ্ছে ধরেন জরুরি হয়তো বা হ্যালো সাসা কি হচ্ছে কোন কিরে কখন থেকে আমরা বসে আছি কতক্ষণ লাগবে আসতে প্রায় এসেই গেছি দত্তবাড়ি রোডে সেই জামে পড়ছিলাম আর 10 মিনিট লাগবে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আয় কোনো জায়গা যে শান্তি নাই না আসা পর্যন্ত এই লোক নিঃশ্বাস নেয় না যাই কন ভাই চাচা কলে আপনি সারা কোনো সিদ্ধান্তই নিবে পারে না তা নাই না ঠিক আছে কিন্তু ভাগের বেলা ষোলো আনা এক চুল পরিমাণ ছাড় দেয় না চিন্তা তো করিছে আর একটা শামসুজ এলাকাতে আসিছে আবার কোনো ঝামেলাই শুরু হয় নাকি ঝামেলা হওয়ার কি আছে শামসু বাঘ না ভাল লোক সারা জীবন খালি দৌড়ের উপরেই রাখলো কিছুই করার নাই রে ডন শামসু পার্টির সেক্রেটারি হিসাব নিকেশ করে চলাই ভালো হবি যে হিসাব নিকেশ করে চলবে সাচ্ছেন আপনার কি মনে হয় শফিক চাচা কি এমপি নমিনেশন পাবে বুঝে পারিছি না হাবিবুল লাইনে আছে মাসারে খালি তেল মারিছে নমিনেশন থেকে কেটা পায় কোয়া যাচ্ছে না আপনারও উচিত ছিল নমিনেশন নেয়ার লাইনে থাকা ক্ষমতা কার কখন দখলে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না আমি চাইলে তো সবিক সাদার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে ওই বুড়ো জিনিস আমার গ্রুপে দরকার আছে সেটা ঠিক আছে তে পার্টি অফিসে চলে যাচ্ছি আপনি ভিতরে যান আমি গাড়ি পার্কিং করে আসছি আচ্ছা ঠিক আছে আয় আরে বরখাস্ত হওয়া মেম্বার সমত ভাই নাকি এটি বসে আছেন কিছ খুব একবারে টিস্কেরি মেরে কথা কলু রে ডন মেম্বারি পদ ফিরে বাসি জানিস না এত সহজ এত পাওয়ার কথা না সিআরএম না পা ধরছিলেন নাকি পা ধরার কি আছে সিআরএম ভুল বুঝবার পেয়ে মেম্বারি পদ ফিরে দেছে এত সরযন্ত্র করে কি লাভ হলো রে ডন সরযত করছি মানে এ সমত ভাই কথা ঠিক করে বল উল্টা পাল্টা কোলে কোলে খবর আছে

ঠিক আছে আজকের এই বিষয়টা মাথায় রাখলাম কেরা কি করে পায় সেটা সময়ই কইয়ে দিবি ধের তোমার মতো 22 নম্বর লোকের সাথে কথা কওয়ার সময় আছে নাকি থাকো ভিতরে গেলাম কেড়ে তোর এখন আসার সময় হলো हां আমার জন্য মনে আটকে আছে এডি তো সব মুরুবি এসেছিল তাই আপনারা সব সাইরে নেবলেন না কেমনে হবে সভাক দিয়ে তো সব কাজ হয় না তুই একটা কাজ কর প্রত্যেকটা উপজেলা সভাপতি সেক্রেটারি ফোন দিয়ে আসপার কর কে মাস্টার সবাইকে আজকে আসবে গোবি না কালকে না না আজকে কে কালকে সবাই জান পার্টি অফিসে বিকালে উপস্থিত থাকে আচ্ছা ঠিক আছে ভাই আমি করছি আরে বয়ের গোলাম প্রো ম্যাক্স আনল বন্ধু তুমি পার্টি অফিসে কে দন দেখা হলি তুই এই কথা কস্কি দনে রে আমি বয়ের গোলাম তোকে এই কথা কেটো কছে এলি কথা কোয়া লাগে রে আনাল তুই যে বয়ের কথা উঠবশ করিস এলাকা সবাই জানে এলাকার লোকের কাম নাই তো তোর মতো ফাতলা পেসাল আর একদিন যদি বয়ের গোলাম করে কোষ আমি মাস্টার কাছে বিচার দেব বাপুরে আমি তো ভয়ে বন্ধু আমার নামে বিচার দিবি বিচার দমু না কি আর একবার কোষ তালে দেখে পারবো যাই হোক দোস্ত মাথা গরম করোনা তুমি পার্টি অফিসে কি জন্যে আছিলে আগামীকাল তো ভাই আসিছে সেই জন্য পার্টি অফিসে সবাই আছে প্রস্তুতি নিচ্ছে ও সেটা তো জানি তো তুমি এর থেকে কি করবে বাড়ির যাও গোলাপি ভাবি রাগ করবে গোলাপির থেকে অনুমতি নিয়ে যাচ্ছি যাতে রাত হবে তাই তো কই বন্ধুকে পার্টি অফিসে এতক্ষণ তো ভাবির কোলের মধ্যে থাকার কথা আসিল এই যে ডন তুই গোলা আবার লিমিট ক্রস করলো বন্ধু আমার বড় ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও এলা সাইড দাও ভিতরে যাই সাইড তো লাগিতে কি জন্য পাশ দিয়ে জায়গা নাই অমিন দাদা